আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সত্যের পথযাত্রীর নতুন এক কন্টেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের কন্টেন্টটি কালো জাদু কেন হারাম এই সম্পর্কে আলোকপাত করা হবে। শুরু করছি আজকের আলোকপাত। আসুন জেনে নেই ইসলামিক দৃষ্টিকোণে কালো জাদু কি। ইসলাম ধর্মের দৃষ্টিতে কালো জাদু করাকে শিরক বা allahর সাথে অংশীদারিত্ব হিসেবে গণ্য করা হয়। এটি allahর সাথে অঙ্গীকার ভঙ্গের শামিল এবং quran এর বিভিন্ন আয়াতে এই বিষয়ে সাবধান করা হয়েছে। সূরা আল বাকারাতে বলা হয়েছে, আর সুলাইমানের রাজত্বে শয়তানরা যা আবৃত্তি করত তা অনুসরণ করেছে। আর সুলাইমান কুফরি করেনি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে শিক্ষা দিত জাদু ও সেই বিষয়ে শিক্ষা দিত যা বাবিল শহরে হিরুত এবং বারুত ফেরেশতাদ্বয়ের উপরে নাজিল হয়েছিল। তারা উভয় এই বিষয়ে কথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা নিছক একটি পরীক্ষার কাজে তুমি কুফরি করো না। তা সত্ত্বেও তারা ফেরেশতাদ্বয়ের কাছ থেকে এমন জাদু শিখত যা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, অথচ তারা allahর অনুমতি ব্যতীত বা তাছাড়া কোনো ক্ষতি করতে পারত না। আর তারা তাই শিখত যা তাদের ক্ষতি করত, কোনো উপকারে আসত না। তারা নিশ্চিত জানে যে যে কেউ তা খরিদ করে, অর্থাৎ জাদুর আশ্রয় নেয়, তার জন্য আখিরাতের কোনো অংশ নেই। যার বিনিময়ে তারা নিজেদের বিকিয়ে দিচ্ছে তা খুবই মন্দ, যদি তারা তা জানত। জাদু এমন এক বিষয়কে বলা হয় যা উপকরণ নিতান্ত গোপন এবং এবং সূক্ষ্ম হয়ে থাকে। জাদু এমন সব গোপনীয় কাজের মাধ্যমে অর্জিত হয় যা দৃষ্টি অগোচরে থাকে। জাদুর মধ্যে মন্ত্রপাঠ, ঝাড়ফুঁক, বাণী উচ্চারণ, ওষুধপত্র ও ধূম্রজাল এসব কিছুর সমাহার থাকে। জাদুর বাস্তবতা রয়েছে, ফলে মানুষ কখনো এর মাধ্যমে অসুস্থ হয়ে পড়ে, কখনো নিহত হয় এবং কখনো স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ ঘটে যায়। তবে এর প্রতিক্রিয়া তাকদীরের নির্ধারিত হুকুম এবং allahর অনুমতি ক্রমে হয়ে থাকে। এটা পুরোপুরি শয়তানি কাজ। এই প্রকার কাজ শিরকের অন্তর্ভুক্ত। দুটি কারণে জাদু শিরকের অন্তর্ভুক্ত। এক, এতে শয়তানের ব্যবহার করা হয়, তাদের সাথে সম্পর্ক রাখা হয়, তাদের পছন্দনীয় কাজের মাধ্যমে তাদের নিকটত্ব অর্জন করা হয়। দুই, এতে গায়েবী ইলম, তাতে allahর সাথে শরীক হবার দাবি করা হয়। আবার কখনো কখনো জাদুকরকে বিশেষ ক্ষমতার অধিকারী হিসেবে বিশ্বাস করা হয়। এই সবগুলো মূলত ভ্রষ্টতা ও কুফরি। তাই কোরআনুল করিমে জাদুকে সরাসরি কুফরি কর্ম হিসেবে উল্লেখ করা হয়েছে। জাদু ও মুজিজার ভিতরে পার্থক্য কি? নবীগণের মুজিজা দ্বারা যেমন অস্বাভাবিক এবং অলৌকিক ঘটনাগুলো প্রকাশ পায়, জাদুর মাধ্যমে তেমনই প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। ফলে মূর্খ লোকেরা বিভ্রান্তিতে পতিত হয়ে যায়, জাদুকরকেও সম্মানিত এবং মাননীয় মনে করতে থাকে। এর কারণে এই দুই ভয়ে পার্থক্যের বর্ণনা করা দরকার। মুজিজা প্রাকৃতিক কারণ ছাড়াই সরাসরি allah র কাজ, আর জাদু অদৃশ্য প্রকৃতির কারণের প্রভাব। এই পার্থক্যটাই মুজিজা এবং জাদু স্বরূপ বোঝায় পক্ষে সম্ভব। কিন্তু তা সত্ত্বেও এখানে একটি প্রশ্ন থেকেই যায়, সাধারণ লোক এই পার্থক্যটাকে কিভাবে বুঝবে? কারণ বাহ্যিক রূপ উভয় এক। এই প্রশ্নের উত্তর এই যে মুজিজা এবং কারামত এমন এক ব্যক্তিবর্গের দ্বারা প্রকাশিত হয় যাদের allah র ভীতি, পবিত্রতা, চরিত্র ও কাজকর্মের সবার দৃষ্টির সামনে থাকে। পক্ষান্তরে জাদু তারাই প্রদর্শন করে থাকে যারা নোংরা, অপবিত্র এবং allah র জিকির থেকে দূরে থাকে। এই বিষয়ে চোখ দেখে প্রত্যেকে মুজিজা এবং জাদুর পার্থক্যটা বুঝতে পারে। নবীগণের উপরেও জাদুক্রিয়া কাজ করে কিনা, এই প্রশ্নের উত্তর ইতিবাচক, কারণ পূর্বে বর্ণিত হয়েছে জাদু প্রকৃতপক্ষে প্রাকৃতিক কারণের প্রভাব। নবীগণ প্রাকৃতিক কারণের প্রভাবে প্রভাবিত হন, এইটা নবুয়তের মর্যাদায় পরিপন্থী নয়। সবাই জানেন বাহ্যিক কারণ ছাড়াই প্রভাবিত হয়ে নবীগণ ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে যান, রোগাক্রান্ত হন এবং আরোগ্য লাভ করেন। তেমনইভাবে জাদুর অদৃশ্য কারণ দ্বারাও তারা প্রভাবিত হতে পারেন। সহিহ hadis দ্বারা প্রমাণিত হয়েছে যে ইয়াহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জাদু করেছিল এবং সেই জাদুর কিছু প্রতিক্রিয়া প্রকাশ পেয়েছিল। ওহির মাধ্যমে তা জানা সম্ভব হয়েছিল এবং জাদুর প্রভাব দূর করা হয়েছিল। দুই, এই ব্যাপারে hadis এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবলিস তার চেয়ারটি পানির ওপরে স্থাপন করে, তারপর সে তার বাহিনীকে বিভিন্ন দিকে প্রেরণ করে। যে যত বড় ফিতনা সৃষ্টি করতে পারবে তার কাছে তার মর্যাদা ততটাই নৈকট্যপূর্ণ। তার বাহিনীর কেউ এসে বলে যে আমি এই এই কাজ করেছি, সে বলে যে তুমি কিছুই করনি। তারপর আরেকজন এসে বলে আমি এই লোককে যতক্ষণ পর্যন্ত তার এবং তার স্ত্রীর মধ্যে সম্পর্কচ্যুত না ঘটিয়েছি ততক্ষণ তাতে ছাড়েনি। তখন শয়তান তাকে তার কাছে স্থান দেয় এবং বলে, হ্যাঁ তুমি, অর্থাৎ তুমি একটা বিরাট কাজ করেছ। কালো জাদু ইসলামের দৃষ্টিতে হারাম এবং খুবই বিপজ্জনক। ইসলাম ধর্মের অনুসারীদের এই ধরনের পাপ থেকে দূরে থাকার নির্দেশ দেয় এবং allah র প্রতি আস্থা রেখে সততার পথে জীবনযাপন করার জন্য উদ্বুদ্ধ করে।